রসিকবাবু। সাত সকালে সানাই বাজে রসিক কন্যার বিয়ের, সারা পাড়া গন্ধে মম মন্ডা মিঠাই ঘিয়ের। রাত্রিভর বানায় মিঠে শতেক কারিগর, সারা পাড়া নিমন্ত্রিত কেউ নয় তারপর। রসিকবাবু এমন মানুষ, কত না তার আয়, প্রত্যহ তার ব্যবস্থাপনায় শত শত মানুষ খায়। রসিকবাবুকে সবাই চেনেন সাত গ্রামের প্রতিজন। রসিকবাবু বড্ড রসিক, হেসে হেসেই কথা কন। লোকে বলে কই ভগবান এই সমাজের বুকে, রসিকবাবুর কার্যকলাপে মানুষ আছেন সুখে। মানুষজনের ভালোবাসায় রসিক পরিবার তৃপ্ত। এমন রসিক এই সমাজে হোক না অনেক ব্যাপ্ত।